Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো দেখো, আজকেও আমার সামনে আছে কর্মসংস্থান পত্রিকা, আর আজকে হচ্ছে এখানে দেখো ডেট দেওয়া আছে 27শে সেপ্টেম্বর, আর আজকে হচ্ছে 24শে সেপ্টেম্বর, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের ফ্রন্ট পেজ আজকের কর্মসংস্থান পত্রিকায়। তো আজকে দেখবো আমরা কি কি চাকরির খবর আছে কর্মসংস্থান পত্রিকায়। তার আগে একটু দেখিয়ে দিই। স্কুলে 8477 ক্লার্ক ও গ্রুপ ডি দরখাস্ত নেওয়া হবে কিন্তু পুজোর পর থেকে, ঠিক আছে? আমরা জানতাম যে পুজোর আগে এটা নেওয়া হবে, কিন্তু এটা কবে নেওয়া হচ্ছে দেখো, পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন রাজ্যের সরকার পোষিত স্কুল ক্লার্ক ও গ্রুপ ডি পদে দেখো কি বলেছে, আমি ডিটেলসে তোমাদেরকে একটু দেখাচ্ছি, কারণ এই খবরটা নিয়ে আমাকে অনেকে মেসেজ করেছিল যে ম্যাম এটা ডিটেলসটা একটু দেবেন যদি পত্রিকাতে বেরোয় এবং এখন বর্তমানে কি পরিস্থিতি দাঁড়িয়ে আছি আমরা, তো সেটাই আমি দেখাচ্ছি। দেখো যে 29শে আগস্টের বিজ্ঞপ্তি জানিয়েছিল যে ওই দুই পদে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে 16ই সেপ্টেম্বর থেকে, চলবে 31শে অক্টোবর। কিন্তু স্কুল সার্ভিস কমিশন 18ই অক্টোবর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে গ্রুপ সি গ্রুপ ডি পদের জন্য 16ই সেপ্টেম্বর থেকে অনলাইনে দরখাস্ত নেওয়ার কথা থাকলেও আপাতত অনলাইনে দরখাস্ত নেওয়া হচ্ছে না। কবে থেকে দরখাস্ত নেওয়া হবে ও ওই দুই পদের জন্য বয়স, শিক্ষাগত যোগ্যতা, শূন্যপদ সহ বিস্তারিত তথ্যের মূল বিজ্ঞপ্তি কবে বেরোবে তা স্কুল সার্ভিস কমিশন খুব শিগগিরই ওয়েবসাইটে জানিয়ে দেবে। সম্ভবত পুজোর পরই কিন্তু অনলাইনে ফর্ম পূরণ শুরু হবে। প্রসঙ্গত বলে রাখি যে গ্রুপ ডি পদের জন্য যোগ্যতা দরকার ক্লাস 8 পাস, আর বয়স হতে হবে 1/1/2025-এর থেকে 18 থেকে 40 বছরের মধ্যে। আর 5488টি হচ্ছে তোমার শূন্য পদ আছে। ক্লার্ক পদের বেলায় মাধ্যমিক পাশ হতে হবে, বয়স হতে হবে 1/1/2025, 18 থেকে 40 বছরের মধ্যে, শূন্য পদ হচ্ছে 2989টি, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। মানে আমরা যেটা বিজ্ঞপ্তিতে জানিয়েছিলাম, যে আমিও বলেছিলাম ভিডিওর মাধ্যমে যে হয়তো এই 31শে আগস্ট থেকে তোমাদের হচ্ছে নোয়া 16ই সেপ্টেম্বর থেকে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে, কিন্তু সেটা জানি না কী জন্য পিছিয়ে গেল, আমি সত্যিই জানি না, কিন্তু সেটা আবার বলছে পুজোর পরে। এটা প্রথম খবরটা জানিয়ে রাখি। আচ্ছা, আর একটা দেখো, 7267 শিক্ষক শিক্ষিকা, নার্স, লাইব্রেরিয়ান, হোস্টেল ওয়ার্ডে। এটা হচ্ছে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে। তো দেখো এখানে লেখা আছে, তোমরা এখান থেকে একটু পড়ে নিও। আচ্ছা, এরপর জানিয়ে রাখি যে কলকাতা পুলিশের কনস্টেবল পরীক্ষা এগিয়ে 21শে ডিসেম্বর, শূন্যপদ বাড়লো। এটা একটা ভালো ব্যাপার হয়েছে। আমি এটা আগের ভিডিওতে বলেছিলাম যে কেন পরীক্ষাটা এগিয়ে নিয়ে এসছে, যে মনে হচ্ছে যে ভোটের জন্য এগিয়ে নিয়ে এসছে। এখন দেখা যাক, সেটা তো আবার মানে ভবিষ্যৎ বলবে যে কি হবে না হবে। কারণ বেশি কিছু বললে আবার অন্য কেউ বলছে যে আপনি কি করে জানলেন, মানে আমি কোথা থেকে জানলাম, সেটাও তো ঠিক কথা। আর আমি তো আমার মতো করে আমার চ্যানেলে ভিডিওটা তোমাদের কাছ মানে সামনে তুলে ধরছি। যাদের মনে হবে যে আমার ভিডিওটা অপ্রয়োজনীয়, তারা প্লিজ স্কিপ করে বেরিয়ে যাও। আমার কোনো ব্যাপার নেই যে তোমরা ভিডিওটা দেখো, আমি তোমাদের কাছে গিয়ে বলছি না। কিন্তু কিছু কিছু মানুষ তো আছে যারা আমার ভিডিও দেখে আপডেট নেয় বা আপডেট পায়, তাদের জন্যই ভিডিওগুলো করা। যাই হোক, বেশি কথা আমি বাড়াচ্ছি না।
তো কলকাতা পুলিশে কনস্টেবল, লেডি কনস্টেবল পদে 3734 জন ছেলেমেয়ে নেওয়ার জন্য গত বছর যে দরখাস্ত নেওয়া হয়েছিল তার প্রিলিমিনারি লিখিত পরীক্ষা 21শে ডিসেম্বর, ঠিক আছে? পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড আগেই ঘোষণা করেছিল, ঘোষণাটা আমি বলে দিচ্ছি কি ঘোষণা করেছে। এই যে এই পরীক্ষা হবে আগামী বছর 1 ফেব্রুয়ারি, কিন্তু 18ই সেপ্টেম্বর পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে কলকাতা পুলিশের কনস্টেবল ও লেডি কনস্টেবল পদে 2024 সালের প্রিলিমিনারি পরীক্ষা হবে 21শে ডিসেম্বর। এছাড়াও শূন্যপদ বেড়ে কিন্তু 3969টি হয়েছে। কোন ক্যাটাগরিতে কটি শূন্যপদ বেড়েছে তার নিচে দেওয়া হলো। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। আর মোট 4টি পর্যায়ে পরীক্ষা হবে। প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা হবে 21শে ডিসেম্বর। এই পরীক্ষায় সফল হলে শারীরিক সক্ষমতার পরীক্ষা, তাতে সফল হলে লিখিত মেন পরীক্ষা, তাতে হবে, তারপর হবে পার্সোনালিটি টেস্ট, ঠিক আছে? তো তোমরা এটা দেখে নিও, এটাও একটা খবর। দুটো আমি জিনিস শেয়ার করলাম, একটা স্কুলে হচ্ছে গ্রুপ ডি আর ক্লার্কের এটা, আর তোমার হচ্ছে কলকাতা পুলিশের কনস্টেবল। এবার বলছি রেলের এনটিপিসি সিবিটি, অর্থাৎ সিবিটির দ্বিতীয় পর্যায়ের পরীক্ষা 13ই অক্টোবর। ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশন ও জোনে কাজের জন্য নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে গ্র্যাজুয়েট যোগ্যতায় বিজ্ঞপ্তি। Goods train manager, station master, chief commercial cum ticket supervisor, junior accountant assistant cum typist, senior clerk cum typist পদে এতজন শূন্য পদের জন্য প্রথম পর্যায়ে যে কম্পিউটার বেসড বা সিবিটি 1 এবছর 5ই জুন থেকে 24শে জুন হয়েছিল, তার ফল বেরিয়েছে। সফলদের দ্বিতীয় পর্যায়ের কম্পিউটার বেসড সিবিটি 2 হবে 13ই অক্টোবর। ই কল লেটার ডাউনলোড করতে পারবেন তোমরা 4 দিন আগে থেকে এই ওয়েবসাইটে, ঠিক আছে? এখানে category number 1 supervisor, category number 2 station master, সব কিছু কিন্তু দেওয়া আছে। Category number 3 goods train manager, category number 4 junior accounts assistant cum typist, senior clerk cum typist, প্রত্যেকটা দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। চলো চলে যাচ্ছি নেক্সট পাতায়, যেটা দেখার জন্য তোমরা অধীর আগ্রহে বসে আছো এবং আমিও অপেক্ষা করে থাকি। মেনলি এই পত্রিকাটা নেওয়ার একটাই উদ্দেশ্য যে WBCS পরীক্ষা কবে হবে এবং সেই সম্বন্ধে যদি কিছু লেখা থাকে। আচ্ছা দেখে নিই পিএসসি কী জানিয়েছে। ফুডের সাব ইন্সপেক্টর পদে যে পরীক্ষা 2024 সালের 16ই মার্চ হয়েছিল সেই পরীক্ষা কি বাতিল হয়েছে? এখনও বাতিল হয়নি। আচ্ছা, 2024 সালের ফুডের সাব ইন্সপেক্টর পদে লিখিত পরীক্ষার ফল কবে বেরোবে এই নিয়ে আদালতে কিন্তু মামলা চলছে, সেটা আমরা জানি, এখনও কী অবস্থা জানি না। আচ্ছা, কলেজ সার্ভিস নিয়োগের কমিশন দেওয়া আছে, এখানে হচ্ছে দিল্লি পুলিশ দেওয়া আছে পুলিশের চাকরিতে। আর কিছু তো WBCS এর খবর আমি দেখতে পাচ্ছি না। রেলের এনটিপিসি ক্যাটাগরিতে উচ্চ মাধ্যমিক লেভেলের যে পরীক্ষা 28শে আগস্টে তার ফল কবে বেরোবে এটাও এখানে দেওয়া আছে, দেখে নিও তোমরা। আচ্ছা, রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে তোমরা দরখাস্ত করতে পারবে সেটা হচ্ছে এইগুলো। আর রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে কোন পরীক্ষা কবে হবে সেটা এখানে, যদিও WBCS 2024 প্রিলি পরীক্ষা 16ই নভেম্বর হওয়ার সম্ভাবনা, কিন্তু কোনোদিনই সম্ভাবনা নয়, কারণ যেহেতু আমরা এখন সেপ্টেম্বরে আছি আর অক্টোবর বাদে নভেম্বর, এক মাসের মধ্যে পরীক্ষা নেওয়া সম্ভব হয় না, কারণ সেটা আমাদের পরীক্ষার ফর্ম ফিল আপই চলে প্রায় এক মাস, তারপরে এডিট উইন্ডো খোলে, তারপরে প্রায় 2 থেকে 3 মাস সময় লাগে, এক মাসের মধ্যে কিন্তু হয় না। তো যাই হোক, এটা মানে ভুল দেওয়া আছে এখানে। আচ্ছা, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলের পদের একটা সুন্দর প্র্যাকটিস সেট এখানে তৈরি করে দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে প্র্যাকটিস করে নিতে পারো। কর্মসংস্থান পত্রিকা, এটা একটা ভালো জিনিস। তাছাড়াও থাকে সাধারণ জ্ঞান, প্রত্যেকটা পত্রিকায় আমি বলে থাকি যেখানে সাধারণ জ্ঞান দেওয়া থাকে, যেটা কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা আমাদের সব পরীক্ষা কাজে লাগে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। সো আমি আর ভিডিওটা বড় করছি না, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পড়াশোনাটাকে খুব মন দিয়ে চালিয়ে যাও, কারণ পরীক্ষা কিন্তু একদিন না একদিন হবে, সে 2026 সালে হোক কি 2025 সালে হোক। যদি 2025-এর ডিসেম্বরের মধ্যে পরীক্ষা হয় তো মানে খুবই ভালো, মানে এটাই হওয়া উচিত, কিন্তু আমার মনে হয় না সেটা হবে, হয়তো 2026 সালেই হবে। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।